ওখানে রেখে দিতাম মোবাইলটা আর আমি কাজ করতাম। ভাবলাম যে বিধি আপু যদি চলে এসেছে তাহলে একটু কথা বলি। আমি সুন্দর না তুমি? না গো, তুমি বেশি সুন্দর। বিধি আপু অনেক সুন্দর, সত্যি মাশাল্লাহ অনেক সুন্দর বিধি আপু। কারো জন্যে সাজুগুজু করতে পারবো না, বদলাতে পারবো না, যেমন আছি তেমনই থাকবো, আরো ভূত হয়ে যাব। ভালোবাসার এমনিতেই ভালোবাসবে, তাই না? এখানে বসি, এই যে এখানে বসবো আমি। আজ রোদ নাই, ঠান্ডা ঠান্ডা হাওয়া, কিন্তু কাল অনেক রোদ ছিল আর গরমও অনেক ছিল। তারপরে হ্যাঁ, কোন কালা পাঠা উপরে বসে। সত্যি কখন দিকে লাইভে বসে রয়েছে কিন্তু একটা কমেন্ট করতেছে না। ঠিক হয়েছে, এই কথাটা শোনার জন্যই অপেক্ষা করেছিল আর জয়েন হয়েছে, কিন্তু কমেন্ট করার কোনো দরকারই নাই, খবর নাই। আল্লাহ, বিধি আপু এত কথা জানে। আল্লাহ, সেই জন্য তো গালি খাওয়ার জন্য বসে রয়েছে, কমেন্ট করবে না। জানে যে কমেন্ট করে আমাদের সাথে পারবে না, ঝগড়াইটে না আমরা ঝগড়া লেগে যাবে, সেই জন্য ভাবতেছে বসে থাকাই ভালো আছে কমেন্ট করার চাইতে। বুঝছো বিধি আপু, সেই জন্য ডরে ভয়ে বসে রয়েছে, কমেন্ট করবে না। যারা কমেন্ট করে না সামনে হয় চলে না। হ্যাঁ friend, hi friend, hello friend, কেমন আছেন? একজন করছে, হ্যাঁ একজন করছে। বসে বিধি আপু ডেকে বিধি আপুর কথা সহ্য হলো না, তলে নেমে এসেছে। ফ্রেন্ড কেমন আছেন কমেন্ট করবেন।
বিধি আপু এটা অনেক ভালো মানুষ, তার মানে ইনির পোস্ট আমার প্রত্যেকটা ভিডিওই কমেন্ট করে, আরও লাইক কমেন্ট করে, আমার প্রত্যেকটা ভিডিওই দেখে। আমি ওনার ভিডিও দেখি বা কমেন্ট করি। অনেক অনেক ভালো মনের মানুষ উনি। দুলাল রাজ। আরো আসে, আরো 8 জন আছে বসে রয়েছে, তারা তো কমেন্ট করবে না, বসেই থাকবে, ডরে কাঁপতাছে বিধি আপু। না, আপনাকে চিনতে পারে নাই দুলাল, দুলাল রাজ ফ্রেন্ড আপনাকে চিনতে পারে না বিধি আপু আসলে ওই ধরনের ই না, উনিও বিধি আপু অনেক ভালো মনের মানুষ। ধরেন যে আমরা তো আমি আমার হ্যাঁ, বিধি আপু অনেক মানে জমনি, আরো অনেক হাসি তামসা করে। আমরাও ধরেন যে অনেক হাসি তামসা করতে ভালোবাসি। বিধি আপু অনেক ভালো মনের মানুষ। দুলাল রাজ ফ্রেন্ড আপনি কিছু মনে করবেন না, বিধি আপু অনেক ভালো মনের মানুষ। বিধি আপু, দুলাল রাজ ফ্রেন্ডও অনেক ভালো মনের মানুষ। তো ফ্রেন্ড আপনি কিছু মনে করবেন না, ঠিক আছে? আপনাকেও আপনার উদ্দেশ্যে করে বলা হয়নি। বিধি আপু নিজেকে নিজে বলছে।